একটা ওয়ান শট রিভিশন ক্লাস, একদিনে হচ্ছে একটা অধ্যায় শেষ করে ফেলবো। এমসিকিউর একটা শিট দিব, এই শেষ সময় রুটিন ছাড়া আগাবা না। আমি যেভাবে সাজায় লেখার তথ্য তোমাকে দিয়েছি সেই অনুযায়ী তুমি সিকিউ সলভ করবা। আর সব
বই রিভিশন করলাম প্রথম দিন, এমসিকিউ পড়লাম, সিকিউ পড়লাম, এভাবে যদি প্রিপারেশন নিতে পারো ইনশাল্লাহ তোমার নাম্বার কম থাকবে না ইনশাল্লাহ, আমি বিশ্বাস করি।
তো আমাদের প্রথমে আমরা কিভাবে প্ল্যান প্রোগ্রাম করেছি টেস্ট পেপার সলভ করানোর এই প্রোগ্রামে তোমাদেরকে এটা আগে বলে নিই। প্রথম কথা হচ্ছে ডেইলি একটা এমসিকিউ পরীক্ষা আমরা নিব। যতদিন প্রথম অধ্যায় আমরা পড়াবো, পড়াতে পারি প্রথম অধ্যায় তিন দিন চার দিন সর্বোচ্চ। তো এই তিন চারটা ক্লাসে প্রতিদিন প্রথম অধ্যায়ের উপর এরকম একটা ডেইলি এমসিকিউ থাকবে এবং এইটার পেছনেই আমরা এটার অ্যান্সার শিট দিব এবং তুমি মিলাবা, এটাতে আমরা হচ্ছে এটার মিলাবো না, আমরা উইকলি যে বড় পরীক্ষাগুলো নিব সেটাতে হচ্ছে আমরা তোমাকে চেক করে দিব, এটা তুমি মিলাবা। অ্যান্সার তো দিয়েছি, সাথে হচ্ছে কিছু সলভও দিয়েছি। তোমার কাজ হচ্ছে এটা ভালো করে হচ্ছে সলভ করা। এখন তুমি একটা নতুন কাজ করবা, তোমার এসএসসি যে বইটা আছে না, অনেক বেশি কি দাগানো নাকি হচ্ছে ফ্রেশ আছে? দাগানো আছে। যদি দাগানো থাকে সেই এসএসসি বইটা হচ্ছে তুমি রাখো, কিন্তু নতুন একটা বই কিনবা একদম। আজকে লাইব্রেরি থেকে একটা নতুন বই কিনবা। কেন নতুন বইটা কিনবা আমি তোমাকে বলছি। ধরো তুমি এখানে যে দশ পনেরোটা এমসিকিউ আজকে দিয়েছি পরীক্ষার মধ্যে, ধরো তুমি এটার মধ্যে দুই নাম্বারটা ভুল করেছো, এগারো নাম্বারটা ভুল করেছো, বাকি তেরোটা তোমার হয়েছে। যেই দুইটা এমসিকিউ ভুল করলা তুমি আজকে, সেই এমসিকিউ দুইটা তুমি তোমার সেই নতুন বইয়ের মধ্যে দাগাও। এই শীট তোমার কাজ মানে থাকবে না পরীক্ষার আগে, বইটা থাকবে। তো এইভাবে হচ্ছে আমরা প্রথম অধ্যায়ের উপর অনেক এমসিকিউ নিতে থাকবো, উইকলি পরীক্ষা নিব। প্রথম অধ্যায়ের যেটা তুমি পারছো ওইটা দাগানোর দরকার নেই, যেটা পারো না ওইটা দাগাবা। কি হবে, যখন আমরা পরীক্ষা নিব ওই এমসিকিউ গুলো বেশি বেশি পড়বো, ওই লাইনগুলো বেশি বেশি পড়বা। এবং একটা সৃজনশীল পরীক্ষা নিব, সেই সৃজনশীল পরীক্ষায় যে অপশনটা পারো না ওইটার মধ্যে স্টার দিবা। পৃষ্ঠার মধ্যে যে ধরো হচ্ছে সাপোজ তোমার পরীক্ষার মধ্যে আমি একটা পরীক্ষা নিয়েছি, তুমি সেখানে অ্যানিমিলিয়া রাজ্য এসেছে, অ্যানিমিলিয়া রাজ্যের বৈশিষ্ট্য পারো নাই, সেটার মধ্যে স্টার দিবা, তাহলে এটা তুমি পরীক্ষার আগে পড়বা। মানে নতুন বইয়ের কাজ হবে হচ্ছে তুমি যা জানো না ওইটা হচ্ছে ওইখানে হাইলাইট করবা। এই বইয়ে দাগাইতে গেলে আর খুঁজে পাবা না, এত দাগানো আছে তোমার পুরাতন বইতে। তাহলে ডেইলি এমসিকিউ সলভ করার নিয়ম এটা। ক্লিয়ার হয়েছে? এটা তথ্য শেষ, ডেইলি এমসিকিউর কথা শেষ। তারপর আমরা হচ্ছে কিভাবে প্ল্যান প্রোগ্রাম সাজিয়েছি একটু বিস্তারিত বলে নেই। প্রথম দিনে আমরা একটু তোমাকে বুঝাবো যে পড়ানোর নিয়মটা কি, তাও আর এক দুইটা ক্লাস হয়তো বা হচ্ছে এটা বলবো নতুনরা যদি আর আসে। তারপরে হচ্ছে আমরা ধারাবাহিকভাবে আমাদের প্ল্যান প্রোগ্রামে আগাতে থাকবো ইনশাল্লাহ। কি করেছি আমরা, পুরো বইয়ের একটা ওয়ান শট রিভিশন ক্লাস, একদিনে হচ্ছে একটা অধ্যায় শেষ করে ফেলবো।
আজকে ধরো একটা অধ্যায় শেষ করে ফেলবো আমি তোমাকে, তো এরকম একটা অধ্যায় যখন শেষ করব, তোমার কাজ হবে বাসায় যে সেই অধ্যায়টা পড়ে তুমিও রিভিশন করে শেষ করে ফেলবা। শুধু বই পড়বা প্রথম দিন, প্রথম দিন শুধু বই, প্রথম দিন শুধু বই, বইটা সম্পূর্ণ রিভিশন করবা। আমি তোমাকে শেষ করাবো, তুমি বাসায় যেয়ে শেষ করবা। আজকে তুমি আমার কাছে এসেছো, আজকে বায়োলজি বই এটা শেষ করবা। কালকে তুমি আমার কাছে আসবা না, কালকে তোমাকে আমি পড়াও দেবো না, কিছু পড়তেও হবে না। ক্লিয়ার? ওকে, তাহলে প্রথম দিন হচ্ছে বই রিভিশন। দ্বিতীয় দিন আমার কাছে যখন আসবা, আমি তোমাকে এমসিকিউর একটা শিট দিব। তোমার প্রথম কাজ হচ্ছে বাসায় যে আমার শিটটা পুরাটা হচ্ছে তুমি ভালো করে সলভ করবা, পুরাটা। এবং আমার শিট শেষ করার পরে তুমি যদি মনে করো স্যার আমার হাতে বায়োলজির জন্য আরো সময় আছে, আজকে রুটিন করে আগাবা, প্রতি সপ্তাহে কখন কোনটা পড়বা। আমার কাছে যেই যেই দিনে পড়তে আসো, যেমন আমার কাছে রবি মঙ্গল বৃহস্পতি তোমরা তিনটায় পড়তে আসো, তাই তো? তাহলে রবি মঙ্গল বৃহস্পতি তোমার বায়োলজি থাকবে রাতের বেলা। কয় ঘন্টা রাখবা সেটা তুমি রুটিন করো, রুটিন ছাড়া আগাবা না। এই শেষ সময় রুটিন ছাড়া আগাবা না। অগুছালো উল্টাপাল্টা পড়া পড়বা না, আজকে যেমন চাই পড়ছি কালকে যেমন চাই পড়ছি, না, এটা হবে না। আমার কাছে রবি মঙ্গল বৃহস্পতি পড়তে আসো তিনটায়, তোমার আজকে রাতে বায়োলজি থাকবে, বায়োলজির জন্য কয় ঘন্টা রাখবা সেটা তুমি হচ্ছে নির্ণয় করো। আজকে আরো কয়েকটা ব্যাচ করেছো, ওই ব্যাচের স্যারদের টাইম দিবা কতটুকু রাতে দেখো, অন্যদিন কোন সাবজেক্ট পড়বা এটা দেখো। যখন একটা সাবজেক্ট পড়ছো ওইটার জন্য একটু বেশি টাইম রাখবা, একদম মিনিমাম আধা ঘন্টা এক ঘন্টা দিও না, দুই ঘন্টা তিন ঘন্টা যেন একটা ভালো টাইম পাওয়া যায়, এজন্য একটু বড় টাইম রাখবা। তো আজকে তুমি হচ্ছে এই অধ্যায়ে পুরাটা বই রিভিশন দিয়ে শেষ করবা। পরের দিন আমি তোমাকে এটার এমসিকিউ সলভ করাবো, ওয়ান শট এমসিকিউ ক্লাস। তুমি সেই দিন যে এমসিকিউ আমার শিট পড়বা, আমার শিট পড়ার পরে তোমার এক্সট্রা যত গাইড আছে, যত টেস্ট পেপার আছে ওইটা পড়ো, শুধু এমসিকিউ বোর্ড পড়ো, টেস্ট পেপার এর মধ্যে আরো যা আছে প্রথম অধ্যায়ের এমসিকিউ খালি পড়বা সেদিন। তারপরের দিন আমি তোমাকে এই অধ্যায়ের সৃজনশীলের, তোমরা অনেকে বলো না সৃজনশীলের স্যার এখানে কতে কি চিত্র দিব, খতে কি চিত্র দিব, খ নাম্বার লিখে ফুল মার্কস পাওয়া যায় না, গ নাম্বার নিয়ে ফুল মার্কস পাওয়া যায় না, সেগুলো আমি হচ্ছে তোমাকে থার্ড ডেতে শিখাবো কিভাবে সাজায় লিখতে হয়, ওই ধারণা দিব। আমি যেভাবে সাজায় লেখার তথ্য তোমাকে দিয়েছি সেই অনুযায়ী তুমি সিকিউ সলভ করবা, আর সবগুলো হচ্ছে সিকিউ প্রথম অধ্যায়ের যত পারো সলভ করবা সেই দিন। সেদিন তোমার সিকিউ সলভের দিন। বই রিভিশন করলাম প্রথম দিন, এমসিকিউ পড়লাম, সিকিউ পড়লাম। এভাবে যদি প্রিপারেশন নিতে পারো ইনশাল্লাহ তোমার নাম্বার কম থাকবে না ইনশাল্লাহ, আমি বিশ্বাস করি। তুমি চেষ্টা করো, শেষ সময়ের এই চেষ্টাটা করো, ইনশাল্লাহ তুমি ভালো কিছু করবা। আচ্ছা, এই ধারাবাহিকতায় আরেকটু বলে নেই, কারণ আমরা হচ্ছে প্রোগ্রামটা শুরু করছি, কে কি রকম ভাবে হচ্ছে আগাতে পারবা এটার একটা বেসিক ধারণা আমি দিয়ে নিচ্ছি, যেন তুমি প্রোগ্রামটা বুঝতে পারো বা আমরা কিভাবে তোমাকে হেল্প করছি সেটা সম্পর্কে একটু ধারণা পাও। আচ্ছা, আমরা প্রতিদিন এইবার যে শিটগুলা দিব, আমরা যে শিটগুলা দিব সেটা আগের শিট না, আগের শিটে কি দিতাম, খালি
বোর্ড প্রশ্ন দিতাম, এটাই তো শিট, আগের শিট। এখন শিট সেটা না, এখন তুমি অনেকটা দক্ষ, অনেক প্রশ্নের সাথে পরিচিত। এখন তোমাকে কিভাবে একসাথে শর্ট করে Preparation নেওয়া যায় সেটা আমি শেখাবো। তো এই শিটগুলাতে তোমাকে আমি কি দিচ্ছি, এই শিটগুলাতে হচ্ছে পুরো অধ্যায়কে দেখো, পুরো অধ্যায়টাকে ছোট করে হচ্ছে একটা জায়গায় এনে দিব। এটা এমসিকিউ শিটে থাকবে, আমাদের এমসিকিউ বুস্টার শিটে আমরা এটা দিব। এমসিকিউ জন্য দরকার সব প্রকার ভেদ দরকার, সব বৈশিষ্ট্য দরকার, সব উদাহরণ দরকার। প্রথম অধ্যায়ের বুস্টার শিট আমরা আজকে দিব না, আগামী ক্লাসে দিব ইনশাল্লাহ। তো সবগুলো এরকম হচ্ছে একসাথে গ্যাদার করব, এটা এমসিকিউর জন্য। এই জিনিসগুলো তোমরা শুধু রেখে দিবা এসএসসি পরীক্ষার আগে হচ্ছে দ্রুত হচ্ছে এমসিকিউ হচ্ছে পড়ার জন্য, এটা হেল্প করবে তোমাকে। আরো আছে, এটা ছাড়া হচ্ছে তোমাকে মানে এটা নিয়ে কাজ করতেছি আমরা, এটা নিয়ে কাজ করতেছি আমরা, সর্বোচ্চ শ্রম দিব, কিন্তু তুমি যদি এটা কাজে লাগাতে পারো। কি করেছি এটা দেখো, সব গাইডে হয়তো তুমি হচ্ছে এরকম পেতে পারো যে এগুলো হচ্ছে বোর্ড অ্যানালাইসিস কয়েকটা সাল দিয়েছে, আমরা একদম চব্বিশ থেকে পনেরো পর্যন্ত দিয়ে দিয়েছি টোটাল বোর্ডে। দেখো এমসিকিউ, এমসিকিউ শুধু এমসিকিউ বোর্ডে, ঢাকা বোর্ডে হচ্ছে প্রতি বছর আমরা দেখতে পাচ্ছি এটা থেকে এমসিকিউ আসে, প্রথম অধ্যায় থেকে প্রতি বছর আসে। এর মানে প্রথম অধ্যায়টা এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। দুইটা করে এমসিকিউ আসতেছে, দুইটা এমসিকিউ মানে বুঝো বিরাট, চোদ্দটা অধ্যায় থেকে চোদ্দ দোকানে আঠাইশ, দুইটা করে আসলে তো আঠাইশটা হয়ে যায়। এর মানে প্রত্যেক অধ্যায় থেকে দুইটা করে আসে না, প্রথম অধ্যায় থেকে দুইটা করে আসে, দুইটার বেশিও আসে। প্রথম অধ্যায় এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। আমি এটা এই শিট দিব তোমাদের, দিয়ে তারপর আলোচনা করব। আর প্রথম অধ্যায় থেকে সৃজনশীল আমরা দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম টাইম আসে না, তাহলে সৃজনশীলের জন্য এটা কম গুরুত্বপূর্ণ। শুধু এইটা না, আরো দিচ্ছি হচ্ছে সৃজনশীলে একদম শর্ট সাজেশন। সাজেশন বলতে শুধু সাজেশন দিয়ে স্টার দিয়ে দিলাম সেটা না, প্রতিটা সাজেশনে আমরা এভাবে দিচ্ছি যে প্রতিষ্ঠা থেকে বোর্ডে কতবার বোর্ডে টাচ করেছে এই প্রশ্নটা। তোমার সাজেশন আমাকে করে দিতে হবে না, তোমার সাজেশন তুমিই করতে পারবা, কোনটা বেশি পড়বা কোনটা কম পড়বা তুমিই বুঝতেছো এখান থেকে, ঠিক আছে? তো আমরা হচ্ছে সর্বোচ্চ চেষ্টা করতেছি তোমাদেরকে হচ্ছে গুছিয়ে দেওয়ার। হয়তো এই চেষ্টাটা আমি করতাম না যদি দুই মাস থাকতো তোমার হাতে, যেহেতু তোমার হাতে হচ্ছে এখন একটা বড় সময় আছে, তো এই সময়টাকে কাজে লাগানোর জন্য আর তোমাদেরকে হেল্প করার জন্য আমি প্রতিটা অধ্যায় নিয়ে বসছি। তাহলে হচ্ছে এই জিনিসটা তোমাকে হেল্প করবে যদি তুমি হেল্পটা নিতে পারো। তাছাড়া কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ আমি এটা দিয়েছি, আর কি করেছি। তোমরা হচ্ছে টেস্ট পেপার সলভ করবা না, বিভিন্ন স্কুল তারপর বোর্ডের প্রশ্ন খালি জানতে চাও গ ঘর প্রশ্নগুলো কিভাবে কিভাবে আসে। বিগত বছরগুলোতে বোর্ডের প্রশ্ন গ ঘতে প্রথম অধ্যায় থেকে কেমনে কেমনে আসছে সব লিখে দিছি। পরিষ্কার যে ডাইরেক্ট বৈশিষ্ট্য আসছে, প্রোক্যারিওটা ইউক্যারিওটার বৈশিষ্ট্য এসেছে, সব হচ্ছে বৈশিষ্ট্য একসাথে করে দিছি। এটা হচ্ছে আমরা তোমাকে একসাথে করে দিব। আর আরেকটা জিনিস হচ্ছে তোমার কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ, অনেক কিছু আছে এটার মধ্যে, ছন্দ আছে, অনেক এমসিকিউ সাজানো আছে, সৃজনশীল সাজানো আছে, এইখানে এই যে জ্ঞানমূলক সব সাজাই দিছি একসাথে।
এই যে এই জিনিসটা তোমার অনেক হেল্প করবে। এমসিকিউ ক খ এর জন্য অনেক ইনফরমেশন দরকার, সৃজনশীল লেখার জন্য অনেক পয়েন্ট দরকার। এইখানে পয়েন্টের ভান্ডার দিছি প্রথম অধ্যায়ের, প্রথম অধ্যায়ের সব পয়েন্টের ভান্ডার। একবার রিডিং দিয়ে তুমি, তোমাকে ওই যে এমসিকিউ হচ্ছে ওয়ান শট ক্লাস নেওয়ার পরে আমি বলছি এমসিকিউ সলভ করতে, এইটা রিডিং দিয়ে তারপর এমসিকিউ সলভ করতে বসবা, এই পয়েন্টটা রিডিং দিয়ে। কারণ প্রথম দিন তো বই রিভিশন শেষ, এবার বইটাকে অন্যভাবে দেখলা তুমি এমসিকিউ স্টাইলে, যে কিভাবে কিভাবে এমসিকিউটা আসে। যেমন যে জীববিজ্ঞানের দুইটা শব্দ হচ্ছে গ্রিক শব্দ, তারপর দুইটা শব্দ বায়োস লোগোস, এই এইভাবে হচ্ছে পড়া হচ্ছে, ঠিক আছে? তো আমরা হচ্ছে সর্বোচ্চ চেষ্টা করছি, তোমার কাছে চাওয়া হচ্ছে শুধুমাত্র এই গতিতে আগায় যেতে হবে। এই পরিশ্রমটাকে, আমাদের পরিশ্রমটাকে তুমি সর্বোচ্চ ইউটিলাইজ করো, যেন হচ্ছে ভালো কিছু পারা যায়, ভালো কিছু করা যায়। আচ্ছা, আগাচ্ছি এখন পড়ানো নিয়ে। আজকে আমাদের পড়া হচ্ছে প্রথম অধ্যায়ের রিভিশন ক্লাস। প্রথম অধ্যায়।